আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই, বোন ও বন্ধুরা, আজকে আমি এমন একটি বিষয়ে কথা বলবো। জানি না কে কোন মতে আছেন, আমি আমার মত নিয়েই কথা বলবো। আমাদের দেশের আলেম সমাজ এখন ফতুয়া বাজে অনেক দ্বিধা বিভক্ত হয়ে গেছে, যেই কারণে আলেম সমাজের কারণে বাংলাদেশে ইসলামী হুকুমত হয়তো আসবে না। আমি আমার দৃষ্টিকোণ থেকে দেখতেছি, আলেম সমাজের একদল কৌমিপন্থী, একদল হচ্ছে সালাফি বা আহলে হাদিসপন্থী, আরেক দল আহলে সুন্নাতুল জামাত পীরপন্থী, নিজেদেরকে সুন্নি দাবি করে। আরেক দল এখান থেকে এই সুন্নি বাদে বাকি তিন দলের কাছে ফায়দা নেওয়ার জন্য জামাতে ইসলামী তাদের সাথে ঐক্য হয়ে আবার সুন্নিদের বিপক্ষেও ফতোয়া দেয়। এখানে আমি কারো মনে আঘাত দেওয়ার জন্য বলি না। আজকে দেখেন, হকপন্থী বলে যে কৌমিরা, যে কৌমি আলেম সমাজ নিজেদেরকে দাবি করে, তারাও কিন্তু দ্বিধা বিভক্ত। একটা সাদ গ্রুপ আর একটা জুবায়ের গ্রুপ, একজন এতায়াতি, একজন আলেমপন্থী। এই যে একটা দ্বন্দ্ব, এই দ্বন্দ্বটা চরম পর্যায়ে তাবলিগ জামাতের টঙ্গীর ইজতেমায় দেখা গেছে, রক্তাক্ত সংঘর্ষ পর্যন্ত। এ একে বলছে জাহান্নামী আর এ ওকে বলছে জাহান্নামী। আর এইদিকে সালাফিরা লাল রুমাল মাথায় বেঁধে বলছে, যা বলে হানাফিরা সব জাল হাদিস, এই জাল হাদিসে আমল করা যাবে না, এরা সবাই জাহান্নামী। এবার কৌমি আলেমরা আবার সুন্নিদেরকে বলছে এরা বেদাতি, মাজার পূজারী। আচ্ছা বলুন তো, বাংলাদেশে ইসলাম এসেছে আউলিয়ায়ে কেরামদের মাধ্যমে। যেই জায়গায় আউলিয়ায়ে কেরামরা বসে আছে, এই জায়গাগুলো শুয়ে আছে, এই জায়গাগুলোকে মাজার, যেখান থেকে তারা দ্বীনের আলো ছড়িয়ে দিয়েছেন, মানুষকে আত্মশুদ্ধি করিয়েছেন, এই জায়গাগুলিকে খানকা বলা হয়। আজকে পীরপন্থীদের একটা গ্রুপ, যাদেরকে কৌমি আলেমরা বেদাতি বলে, এর মধ্যে আছে সারসিনা দারুস সুন্নত আলিয়া মাদ্রাসা, যার বাণী নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাই, গোটা বাংলাদেশের আলেম সমাজ যাকে হক্কানি আলেম হিসাবে জানে। ফুরফুরা, জৈনপুরি, সোনাকান্দা, ফুলতলি, এরা হক দরবার সবাই জানে, কিন্তু কৌমি আলেমরা তারা তাদেরকেও বেদাতি বলে, কারণ তারা মিলাদ কেয়াম করে এবং মিলাদুন নবী করে। সুতরাং বাংলাদেশে ফতুয়া বাজিতে নিজের হাদিসকে, নিজেরটাকে, আল্লাহর রসুলের হাদিস এবং আল্লাহর কোরআনকে নিজের পক্ষে আনার জন্য ব্যাখ্যা দেওয়া হচ্ছে। একটু ধরুন, এবারের আমরা দেখেছি টিভিতে ইয়েমেনের সানা এবং বড় বড় শহরগুলাতে লক্ষ লক্ষ লোক ঈদে মিলাদুন্নবীর জুলুস করেছে। তারপরে তুরস্কে ঈদে মিলাদুন্নবীর জুলুস হয়েছে। হাজার বছরের শ্রেষ্ঠ ইসলামী বিদ্যাপীঠ আল আজহার বিশ্ববিদ্যালয়ের ফতোয়া বিভাগ বলেছে ঈদে মিলাদুন্নবী একটা ভালো কাজ, এবং মিশরে ঈদে মিলাদুন্নবী সেইভাবে উদযাপন হয়। আমাদের দেশের হাটহাজারী আর দেওবন্দ এরা যদি ফতুয়া দেয় তাহলে ওদেরকে কি বন্ধ করা যাবে? তিউনিসিয়া, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ইভেন কি সৌদি আরবও এবার ঈদে মিলাদুন্নবী পালিত হয়েছে। এখন এই যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বের মাঝে আজকে অর্ধেক, বাংলাদেশের অর্ধেকের বেশি মানুষ এই দরবারগুলোর সাথে জড়িত। দরবারের সাথে আরও একটা দরবার আছে যে চিটাগাঙ্গের সিরকুটি পীর সাহেবের অনুসারী, যা সৈয়দ আহমদ রাজা বেরেলভির অনুসারী, এবং আটরশি আছে, মাইজভান্ডার দরবার শরীফ আছে। কোনো না কোনোভাবে তারা তো ইসলামী পন্থায় আছে। আমরা আশা করি, সাধারণ মুসলমান আশা করে, এমন একজন নেতৃত্বের দরকার যিনি সমস্ত ভেদাভেদ ভুলে সমস্ত মুসলমানকে, আলেম সমাজকে একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে আনতে পারবে। তাহলে হয়তো বাংলাদেশে ইসলামী হুকুমত সম্ভব, নচেত এটা কোনো দিনও সম্ভব হবে না। কারণ এদেশে ইসলামপন্থীরা নিজেদের স্বার্থে নিজেকে বলছে আমি সেরাতুল মুস্তাকিমে প্রতিষ্ঠিত, আরেকজন বলছে ও বেদাতি, আরেকজন বলছে আমি হক, এইভাবে আরেকজন বলছে সে মাজার পূজারী, আরেকজন বলছে হানাফিরা এক্কেবারে জাহান্নামী। এই যদি চলে তাহলে বাংলাদেশে ইসলাম আসবে কোথায়? এখনও বাংলাদেশের 60 থেকে 65 এবং 70% কোথাও মুসলমান এই পীর আলেম উলামাদের অনুসারী, পীরদের অনুসারী, পীর মাশায়েখদের অনুসারী, তরিকতের ভক্ত। সুতরাং আমাদেরকে বুঝে শুনে আমি অনুরোধ করব, সাধারণ মানুষ আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের আলেমদের হেদায়েত নসিব করেন, এজন্য আপনাদের কাছে আমি দোয়া চাই। আল্লাহ রব্বুল আলামিন বাংলাদেশে যাতে এমন একজন মানুষকে এনে দেয় যিনি সমস্ত ঘরানার আলেমদেরকে এক করে এদেশে ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনকে জোরদার করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।